সো গাইস, তো আজকে আমার একটু গান শুনে মাথাটা তার ফিউজ উড়ে গেছিলো, তার জন্য একটু নাচানাচি করছিলাম আমি আর রয়ত মিলে। তো চলো প্রথম থেকে বলা যায়, আমরা দুপুরবেলার দিকে চলে গেছিলাম একটু ভিডিও বানাতে।
তো আজকে
রয়ত আমাকে বলছিল যে সবাই সিরিয়াস হ, সিরিয়াস হ। তো রয়ত একটু সিরিয়াস হয়ে গেছিলো।
তো
তারপর রয়ত আমাদের দেখাচ্ছিল এরকমভাবে সিরিয়াস হতে হয়, কুকুরের পোদের মতন মুখটা করে আস্তে করে দাঁড়িয়েছিল ওখানে। আমি বলছিলাম ভাই তোর হাসি পাচ্ছে না।
তারপর
ওকে আমি বলছিলাম যে ভাই তোর মুখটা পুরো শুয়োরের পোদের মতন লাগছে। তারপর আমি আস্তে করে সিরিয়াস হয়ে যাওয়ার পরে রথকে বলছিলাম এই কয়েনটা দেখ কেমন একটু বেঁকে গেছে। তারপর আমাকে বলছিল আমাকে দিয়ে 10 টাকার কয়েনটা নিয়ে নিচ্ছিল আমি পকেটে পরে। তারপর দেখলাম যে একটা ভাই শাহরুখ খানের মতন এন্ট্রি নিয়ে এখানে দাঁড়িয়ে পড়ল। ওই ভাইটাকে দাঁড় করানোর পরে রথ বলছিল ঝুলনের পয়সা দিয়ে যা। তারপর রথ বলছিল ভাই চল যা, তোকে দাঁড় করাবো না। তারপর আমি রথকে বললাম ভাই তাড়াতাড়ি করে ভিডিও বানাতে। তারপর আমরা চলে গেছিলাম ভিডিও বানাতে। ভিডিও বানানোর পরে আমরা আস্তে আস্তে চলে এসেছিলাম ওখান থেকে। তো তারপর আমি এখানে এসে ওয়েট করছিলাম ওদের জন্য।
তো
আমরা যেখানে সাইকেল রেখেছিলাম সেখানে এসে সাইকেল নিতে এসেছিলাম। তো রথের সাইকেলটা এখানে ছিল, তার জন্য রথ এখান থেকে সাইকেলটা নিয়ে যাচ্ছিল। তো আমার সাইকেলটা একটু দূরে রাখা ছিল। তারপর আমরা আস্তে আস্তে আমার সাইকেলটার কাছে যাচ্ছিলাম। তারপর এখানে দেখি একটা দাদু পোতপাতি অ্যান্টেনা দিচ্ছে ওইদিকে। তারপর আমার সাইকেলটার কাছে এসে আমি সাইকেলটা নিয়ে আমি আর রথ চলে যাচ্ছিলাম বাড়ির দিকে। তো আস্তে আস্তে বাড়ির দিকে যাচ্ছিলাম, সাইকেলের হ্যান্ডেলটা একটু ঘুরে গেছিলো, তার জন্য আমি ঠিক করছিলাম।
আমার।
তো তারপর রথ বলছিল যে তাড়াতাড়ি করে বাড়ি।